আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের Lesson 13.2, page number 101, 101। দেখো, বলা হয়েছে এখানে, "Let's gets to know our friend better. Ask the question to your peer and share the answer with the class. Why do you read books? You can start sharing the answer in the following way." বলছে, let's Gates, চলো আমরা, know to our friend better, চলো আমাদের বন্ধুদেরকে ভালো করে জানি। আস্ক the question, প্রশ্ন জিজ্ঞেস করি, to peer and share the answer with the class, প্রশ্ন জিজ্ঞেস করি বই পড়ে এবং প্রশ্ন উত্তরটি ক্লাসের মধ্যে কি করি? শেয়ার করি। এরপর বলছে, you can start sharing answer following way. তার মানে বলা হয়েছে কি, তুমি নিম্ন উত্তর কি শেয়ার করতে পারো। দেখো, এখানে কি বলা হয়েছে, হ্যালো, এরপর একটা নাম দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি চলে যাই। Lesson 13.2, page 101, gets to know our friend better. এক নম্বরে, "Hello, this is Liya Jannat." একটা নাম দিতে হবে, নামটা দিয়ে দিলাম। Ask the question, they read books to 10 on my friend. They said they read books because কি জানি আমরা? এক নম্বরে, I want to gather knowledge, আমি আমার কি জ্ঞানকে অর্জন করতে চাই। I want to know more, আরও আমি আরও জানতে চাই। I want to increase my knowledge, আমি আমার জ্ঞানকে সমৃদ্ধ করতে চাই। I want to expert, আমি দক্ষ হতে চাই। I want to my brain sharp, আমি আমার জ্ঞানকে বা ব্রেনকে শার্প করতে চাই। I want to gather knowledge, আমি আরও জ্ঞানকে অর্জন করতে চাই। Want to know the world, আমি বিশ্বকে জানতে চাই। Want to the scientist, আমি বিজ্ঞানী হতে চাই। Want to be a pilot, আমি একজন পাইলট হতে চাই। I want to be real man, আমি একজন সত্যিকারের কি রিয়েল ম্যান হতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম 30.1, 30.2, page number 101 অ্যান্সারটা সুন্দরভাবে তুলে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।